Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি, তবে এক সপ্তাহ আগে ভালো ছিলাম না। জীবনের গতিটাই যেন পাল্টে গিয়েছিল, মনেই হচ্ছিল না আর সব কিছু আগের মতো হবে বলে। কিন্তু ঠাকুরের ইচ্ছা আর প্রিয়জনেদের ভালোবাসায় সব কিছু আবার আগের মতো হয়েছে। তোমাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে একদিন আলোচনা করব। এই ভিডিও ক্লিপটা যেদিনে নিই সেদিনে সব কিছুই ঠিকঠাক ছিল, তারপর অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। চলো এই ভিডিওটা নিয়ে আলোচনা করি। মেহু সকাল সকাল ঘুম থেকে উঠে এখন পাপার কাছে আদর খাচ্ছে। ও ততক্ষণ পাপার কাছে আদর খাক, আমরা যাই। মেহুর আজকে এসেছে অন্নপ্রাশনের কার্ড, কার্ডগুলো আনবক্সিং করি। আর তার সঙ্গে আজকে আমরা যাব রথের মেলা দেখতে। রথ শেষ হয়ে যাওয়ার পর মেলা দেখতে যাচ্ছি। কি করব, মেহু ছোট, তার সঙ্গে মা গিয়েছিল মামা বাড়ি, সেই জন্য যাওয়া হয়নি। এই যে মেহুর অন্নপ্রাশনের কার্ড খোলা চলছে। মেহুর অন্নপ্রাশনের কার্ডে আমরা করেছিলাম ছবি দিয়ে, কারণ বাচ্চাদের এই অন্নপ্রাশনের কার্ডে না ছবি দিলে খুব সুন্দর দেখতে লাগে। এই যে মেহুর ছবি, মেঘাঙ্কির শুভ অন্নপ্রাশন লেখা আছে, তোমরা দেখে নাও। দিদিয়া মেহুকে দেখাচ্ছিল, এই দেখ তোর অন্নপ্রাশনের কার্ড, আর মেহু তো হাঁ করে ক্যাবলার মতো দেখছিল। চলো মেহুকে মায়ের কাছে রেখে দিয়ে আমরা একটু বেরিয়ে পড়ি। আমাদের এখানে রথের মেলা হয়, তোমাদেরকে আগে বলেছিলাম রথের মেলা দেখতে। চলো বেরিয়ে পড়ি। এত জোরে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম মনে হয় আর এবারে আর রথের মেলা যাওয়া হলো না, আবার পরের বছর হবে হয়তো। কিন্তু বৃষ্টিটা থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি, প্রণয় আর দিদিয়া বেরিয়ে পড়ি রথের মেলা দেখতে। আর এত তীব্র গরম, তার সঙ্গে রথের মেলাটা আমাদের বাড়ির কাছাকাছি হয়। চিত্রালয়ের মাঠ আছে, যারা দুর্গাপুরে থাকো তারা অবশ্যই জানবে, এই চিত্রালয়ের মাঠের কাছেই মেলাটা হয়। এই যে জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরের রথই আর কি চিত্রালয়ের মাঠে যায়, তখন ওখানেই ওই জন্য রথ হয়। আর এই যে গ্যারেজ, গ্যারেজে প্রণয় গাড়িটা রাখুক, ততক্ষণ আমরা মেলায় ঢুকি। এই যে ঢুকে পড়েছি, দুপাশারি দোকান। আর মেলায় এলে সত্যি কথা বলতে কি মন ভালো হয়ে যায়, আমার তো ভীষণ ভালো লাগে মেলায় আসতে। এই যে বেতের দোকানটা দেখছো, কি ভালো লাগছে, কত রকম জিনিস দেখো, সত্যি মনটা ভালো হয়ে গেল। বাপরে বাপ, কত কাদা। আর এই যে আচারের দোকান, আর তার সঙ্গে এই যে প্রোগ্রাম হচ্ছে। একটু চলো প্রোগ্রামটা দেখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
প্রোগ্রাম দেখা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম একটু মেলা দেখতে, কারণ হাতে যে সময় খুবই কম, মাত্র দু ঘন্টা, তার থেকেও কম, কারণ মেহু যে ওখানে আছে। কত কিছু দোকান বসেছে দেখো, তাড়াতাড়ি দেখে নিতে হবে, না হলে আবার মেহু ওদিকে আবার কান্নাকাটি শুরু করে দেবে। এই যে নাগরদোল্লা, তোমরা কি কি কমেন্ট করে জানাও তো কে কে নাগরদোল্লা চেপেছো। আমার তো বাবু নাগরদোল্লা চাপতে খুব ভয় করে, আমি কোনোদিনও চাপিনি এত বড় নাগরদোল্লায়। মেলা দেখা কমপ্লিট, এবার ওই যে গ্যারেজ থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো তাহলে এই জগন্নাথ মন্দির বাড়িতে দেখাই তোমাদেরকে কি কি কিনেছি। চলো তাহলে দেখতে থাকো। যা গরম, আর বেশিক্ষণ থাকাও যায় না মেলাতে, জানো তো। এই দেখো অনেক কিছু কিনেছি, দিদিয়া বেশিরভাগটা আমাকে কিনে দিয়েছে, আর আমিও দিদিয়াকে কিছু কিনে দিয়েছি। এইগুলো কিনেছি। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।